এসেছেন এখন?
মন্তেশ্বর থানায়।
কি ঘটনা ঘটেছে আপনাদের?
আমরা কুলুটিয়া দক্ষিণপাড়া পার্টি অফিসের সামনে বসছিলাম, তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের সামনে।
হুম।
তো হঠাৎ বসে গল্প করছিলাম আমরা, আর হঠাৎ করে আমরা 8-10 জন ছিলাম।
কজনে মিলে? হুম।
তো হঠাৎ করে অতর্কিতে কিছু দুষ্কৃতী অন্ধকার থেকে এসে আক্রমণ করলো। হাতে তাতে ছিল রড, লাঠি, হ্যাঁ, মানে হেঁসুয়া, আগ্নেয়াস্ত্র এসব ছিল।
হুম।
এসব থাকার ফলে আমাদের ছেলেগুলো সব ছত্রভঙ্গ হয়ে যায়। 6-7 জন যাই পড়েছিল, এদেরকে মেরে টাটকা করে দেয়। দেখুন সব ফাটিয়ে ফুটিয়ে দিয়ে সব একদম হাতেও সেলাই। তিনজনকে রেফার করা হয়েছে বর্ধমানে।
এরা কারা চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
এরা কারা?
এরা সব আছে, ওই খোকন আছে, খোকন মণ্ডল, রিপন মীর, তারপর হচ্ছে রমজান খান, তারপর হচ্ছে তফিজুল কাজী,
কি খোকন? এদের বাড়ি কোথা সব?
সব কুলুট।
সব কুলুট বাড়ি।
কুলুট বাড়ি।
হ্যাঁ।
আপনাদের উপর হঠাৎ আক্রমণ করলো কেন? আগে কোনো ঝুট ঝামেলা বা কি পূর্ব রাগ?
না, ঝুট ঝামেলা কোনোদিন কিছু হয়নি। হ্যাঁ, পূর্ব আগের মতো হয়েছে,
পূর্ব রাগ ছিল?
হতে পারে।
তা আপনারা বুঝতে পারছেন না কী জন্য মেরেছে?
না, আমরা বুঝতে পারি না, হঠাৎ করে।
হঠাৎ করে এদের দলে কজনা ছিল মোটামুটি?
ওদের দলে প্রায় 40 জন, 30-40 জন।
দিয়ে এসে আপনাদের উপর আক্রমণ করলো।
হ্যাঁ
দিয়ে আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কজনের নামে?
ওই 10-11 জনের নামে করা আছে।
10-11 জন। তা আপনার কোথায় লেগেছে? কোথায় মেরেছে আপনাকে?
আমার এই ঘাড়ে লেগেছে, ঘাড়ে রড দিয়ে।
কী দিয়ে মারধর করেছে? রড দিয়ে। দিয়ে আর কার আপনার কি কোথায় লেগেছে?
আমার তো মেরেছে, রড দিয়ে মেরেছে।
রড দিয়ে মেরেছে। তাহলে আপনারা অভিযোগ করলেন, আপনারা কি চাইছেন?
চারটে সেলাই হয়েছে। হ্যাঁ, করে উপযুক্ত ব্যক্তি শাস্তি পাক, এটাই আমরা চাই।
স্যার আপনার কি নাম?
ওই যে মনোয়ার আলী মণ্ডল,
আপনার?
আমার নাম আনহার আলী মণ্ডল, কুলুট বাড়ি,
আপনাদের বাড়ি? এরা কি আপনাদের প্রতিবেশী নাকি না গ্রামের লোক?
গ্রামের লোক।
গ্রামের লোক।
এরা কোনো দল করে?
না।
ধরেছে কি কারণে?
মন্তেশ্বর। আমি জানি না।
তুমি ছিলে না?
না।
কোথায় মারামারি হয়েছে?
মারামারি হয়েছে আমাদের কুলুট গ্রামে, কিন্তু আমি জানি না যে এটা কী হয়েছে।
কোনো গোষ্ঠী কোন সেটাও জানো।
যে সেটাও জানি না,
তা কী কারণে হয়েছে?
সেটাও জানি।
কি নাম তোমার?
আবির শেখ।
বাড়ি কোথায় নিয়ে যাচ্ছে?
কুলুট। তো নিয়ে যাচ্ছে, কান্না নিয়ে যাচ্ছে।
কী জন্য মারামারি হয়েছে তাও জানো না? ও।